হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি ভর্তার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে শুটকি দিয়ে পটলের ছিলকার ভর্তা। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে কড়ার মধ্যে একটুখানি তেল নিয়ে আমরা ধুয়ে রাখা শুটকিটাকে টেলে নিব। এটা হচ্ছে কাচকি শুটকি। শুটকিটাকে হচ্ছে ভালো করে ধুয়ে তারপর এটাকে পানিটাকে ঝরিয়ে রাখা হয়েছিল আর কি, যাতে করে কোনো রকম বালু না থাকে। ভর্তাতে কিন্তু পরে একদমই টেস্ট ভালো থাকবে না, একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে পানিটাকে ঝরিয়ে ভালো করে হচ্ছে এবার টেলে নেওয়া হবে তেলের মধ্যে, যাতে করে কোনো এক্সট্রা গন্ধ না থাকে। যেহেতু এটা ছোট, একদম ছোট কাচকি শুটকি, তাই খুব একটা স্মেলও থাকে না, ব্যাড স্মেলও থাকে না। সাথে হচ্ছে বেশ কিছুটা পরিমাণ রসুনের কুচিও দেওয়া হয়েছে। আপনারা চাইলে ছোট সাইজের রসুনগুলো আস্ত দিতে পারেন। যেহেতু এটা একদমই ভর্তা হবে, তাই খুব একটা প্যারার ব্যাপার না এটা। যাই হোক, তেলের মধ্যে শুটকিগুলোকে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, যাতে করে ভালো করে ভাজা হয়ে যায়। তো একই তেলের মধ্যে পটলের যে ছিলকাটা আছে সেটাই কিন্তু ভালো করে ধুয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকেও কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। আর আমার কাছে মনে হয় সব ধরনের ভর্তা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এই ক্লিপসটা হচ্ছে প্রথমের ক্লিপস, বাট আমি ভুলে মাঝখানে অ্যাড করে ফেলেছি। আপনারা চাইলে যে কোনো সময় হচ্ছে মরিচটাকে ভাজতে পারেন, মানে পেঁয়াজ বেরেস্তা করতে পারেন, রসুন সাথে ভেজে নিতে পারেন। বাট এটা হচ্ছে শুটকির সাথেই একসাথে ভেজে নেওয়া হয়েছিল, যেহেতু ভর্তা হবে মিক্সড হয়ে যাবে, তাই একসাথে ভাজা হয়েছিল। বাট আমি ক্লিপসটা প্রথমে অ্যাড করার বদলে মাঝখানে অ্যাড করে ফেলেছি। তো যাই হোক, ব্যাপারটা জাস্ট ইগনোর করেন আপনারা, আর আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটুখানি ইগনোর করে নেন। তো এখানে ছিলকাগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, আবার মানে মাঝখান দিয়ে মানে সবটাই পুরো ধরতে গেলে এলোমেলো হয়ে গেছে। আর ছিলকা ভাজা হয়ে গেছে, ভাজা মাঝখানে হচ্ছে মানে শেষে দিয়ে হচ্ছে সেই শুটকি আর পেঁয়াজ বেরেস্তাগুলো একসাথে মিক্সড করে এবার আরেকটু হচ্ছে টেলে নিতে হবে, যাতে করে আরেকটু ভাজা ভাজা হয়ে যায় আর কি। সবগুলো একসাথে আর কি লাস্ট টালা যেটা হয়, লাস্ট ভাজা যেটা হয় সেটাই ভেজে নেওয়া হচ্ছে। এবার এটাকে তুলে হালকা ঠান্ডা করে নেওয়া হবে। এটা চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন, চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমাদের কাছে হচ্ছে ইনস্ট্যান্ট যারা চাকরিজীবী আছেন বা স্টুডেন্ট আছেন, ব্যাচেলর থাকেন, তাদের জন্য কিন্তু ব্লেন্ডারটাই ভালো কাজ করে আর কি, হাতের কাছে থাকা। তো যাই হোক, আমাদের টালা হয়ে গেছে। এবার হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করা পালা। শিলপাটায় বাটতে অনেক বেশি আলসেমি লাগে, আবার মাঝে মাঝে শরীর খারাপ থাকলে হচ্ছে তখন শিলপাটায় বাটতে ইচ্ছে করে না। তো আমার মাঝে মাঝে এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়। একদম পানি জাস্ট এক চামচ, ছোটো চামচে এক চামচ পানি অ্যাড করে তারপর ব্লেন্ড করলে একদম স্মুথ হয়েছে। যেভাবে বাটায় বাটে যে স্বাদটা আসে সেম স্বাদটাই কিন্তু এখানে আসে, অনেক বেশি মজা লাগে। তো এখানে ব্লেন্ডারে সবগুলো হচ্ছে একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে আর কি, একদম পারফেক্টলি কিন্তু হয়ে যায় এটা। আর খেতেও অনেক বেশি মজা লাগে। জাস্ট একটুখানি তেল আর একটুখানি লবণ অ্যাড করলেই হয়ে যায়। তো এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমাদের ভর্তা রেডি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, কতটা টেস্টি হয়েছে বোঝাই যাচ্ছে। তো এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি আরও একবার বলছি, আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটুখানি আপনারা অ্যাভয়েড করেন।
হয়ে গেছে আমাদের ভর্তা। কেমন হয়েছে আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। নেক্সট কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।